আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাকি ক্যাম্বেল হাঁসের খামারে। আপনারা অনেকেই খাকি ক্যাম্বেল হাঁস চেনেন, অনেকেই ব্ল্যাক হোল চেনেন, অনেকেই জিন্ডিং হাঁস চেনেন। আর ওষুধ সম্পর্কে ধারণা সেটা হচ্ছে প্রত্যেকটা খামারিকে আমরা বলে দেই যে এই যে আমার বাসা থেকে, আমার হ্যাচারি থেকে হাঁসের বাচ্চাটা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর সর্বপ্রথম এই যে বাচ্চাটা আপনি গাড়িতে নিয়ে গেলেন, অনেক রাস্তা জার্নিং করে গেলে বাচ্চার একটা ধকল থাকে। এই ধকল কাটার জন্য আমরা প্রথম দশ ঘন্টা লাইসোভিট নামে একটা ওষুধ আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার নিজস্ব হ্যাচারিতে। আমার এই হ্যাচারিতে বিভিন্ন জাতের আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই?
হাঁসের বাচ্চা উৎপন্ন করে
আশা নাই বিশ্বাস আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন সবাই। সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান চ্যানেল খামার বাংলার নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে আরও একটি পর্ব। প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, করব খামার গর্ব দেশ, এটাই আমাদের বাংলাদেশ। বেকারত্ব দূর করি, সুন্দর একটি খামার করি, বেকারত্ব থাকবো না, দেশকে পিছিয়ে রাখবো না। প্রিয় দর্শক, খামার বাংলার অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তো দর্শক, চলুন ঘুরে আসি, দেখে আসি সেই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার খান হ্যাচারি। দীর্ঘ দশ বছর ধরে হ্যাচারি ব্যবসা পরিচালনা করে আসছেন। বিস্তারিত কথা বলবো সারা ভিডিও জুড়ে, সেই পর্যন্ত। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার নিজস্ব হ্যাচারিতে।
সঙ্গে থাকুন।
আমার এই হ্যাচারিতে বিভিন্ন প্রজাতির হাঁসের বাচ্চা উৎপন্ন করে থাকি, যেমন খাকি Campbell, Jinding, Beijing, Indian runner, Kakoli ও রূপালী এবং বেলাখোল। বিভিন্ন প্রজাতির হাঁসের বাচ্চা বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলায় সরবরাহ করে থাকি। তো মূলত কথা হচ্ছে, যারা ডিমের জন্য খামার করবেন তারা অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে সুন্দর একটি হাঁস খামার পরিচালনা করুন। খাকি ক্যাম্বেল হাঁস সংক্ষেপে পরিচিতি দেই, সমস্ত হাঁসই হতে হবে খাকি কালার এবং পাগুলো হতে হবে তরতাজা। এটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসের সর্বপ্রথম পরিচিতি। খাকি ক্যাম্বেল হাঁস আমরা কী কারণে লালন পালন করি, এই কারণেই বেস্ট বলা হয়। স্বল্প সময় ডিম আসে, সাড়ে তিন মাস থেকে দু একটা করে ডিম আসা শুরু হয় এবং সাড়ে চার মাস বয়সে ফুল প্রোডাকশন ডিম দিয়ে থাকে। খাকি ক্যাম্বেল হাঁস বাংলাদেশের মধ্যে ব্যাপক হারে উৎপন্ন করা হচ্ছে এবং খামারিদের পছন্দ। সেই পরিসরে খাকি ক্যাম্বেল হাঁস আঠারো মাস ডিম দেয় এবং পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিলে ডিমের পার্সেন্ট থাকবে আশি থেকে নব্বই পার্সেন্ট। সঠিক পণ্য নির্বাচন করে আপনাকে চিনতে হবে যে আসলে আপনাকে খাকি ক্যাম্বেল হাঁস দিচ্ছে নাকি ক্রস ব্রিডিং দিচ্ছে, যাচাই বাছাই করুন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি যেই হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নেবেন, আপনি আসলে দেখবেন যে আসলে আমার প্রোফাইলে আমার হ্যাচারি ব্যবসা আছে কিনা, আমার প্রোফাইলে আমি হাঁসের ব্যবসা করি কিনা, আমার প্রোফাইলে আমি কত বছর ধরে হ্যাচারি ব্যবসা পরিচালনা করি, এটা যাচাই বাছাই করুন, তারপর আপনি হাঁস খামার করুন। আর সবচেয়ে দামি কথা হলো, আপনি যেই হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নেন না কেন, আগে আপনি দেখবেন যে হাঁসের বাচ্চার ওষুধ সম্পর্কে হ্যাচারি মালিকের ধারণা আছে কিনা, সেটা যাচাই বাছাই করুন, তারপর আপনি সেখান থেকে হাঁসের বাচ্চা নিয়ে খামার করুন, অবশ্যই আপনি লাভবান হবেন। আর তরুণ উদ্যোক্তা যারা, তাদের জন্য আমি কিছু কথা বলবো যে আসলে আমাদের দেশে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা ব্যাপক হারে উৎপন্ন করা হচ্ছে। আসলে কোন জাতটা বেশি ডিম দেয় আর কোন জাতটা মাংসের জন্য পালন করা হয়, এটা জানার কোনো বই নাই। তারপরেও আপনারা একেবারেই হাল ছাড়বেন না, কারণ আমাদের দেশে অনলাইন আছে, ইউটিউব আছে, সেখান থেকে আপনারা অভিজ্ঞতা অর্জন করবেন। কারণ একটা খামারে আপনি তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করবেন, আসলে অবশ্যই আপনার জানা উচিত যে একটা হাঁস কতটুকু ওয়েট হয়, কতগুলো ডিম দেয়, এগুলো যাচাই বাছাই করুন, তারপর আপনি হাঁস খামার করুন। আর ওষুধ সম্পর্কে ধারণা, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা খামারিকে বলে দেই যে এই যে আপনি হাঁসের বাচ্চাটা আমার এখান থেকে নিয়ে যাবেন। আর ওষুধ সম্পর্কে ধারণা, সেটা হচ্ছে প্রত্যেকটা খামারিকে আমরা বলে দেই যে এই যে আমার বাসা থেকে, আমার হ্যাচারি থেকে হাঁসের বাচ্চাটা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর সর্বপ্রথম এই যে বাচ্চাটা আপনি গাড়িতে নিয়ে গেলেন, অনেক রাস্তা জার্নিং করে গেলে বাচ্চার একটা ধকল থাকে, এই ধকল কাটার জন্য আমরা প্রথম দশ ঘন্টা লাইসোভিট নামে একটা ওষুধ আছে, এই লাইসোভিট ওষুধটা আপনার পানির সাথে মিক্সচার করে সর্বপ্রথম দুই ঘন্টা আগে লাইসোভিটের পানিটা খাওয়াবেন। সর্বপ্রথম আগে দুই ঘন্টা লাইসোভিটের পানিটা খাওয়াবেন, তারপরে আপনারা খাদ্য দিবেন। অনেকে বলে সুজাব ভাইরা কী জন্য আপনি লাইসোভিটটা ব্যবহার করেন, এটা বিভিন্ন কাজে উপকার হয়, বাচ্চার ধকল কাটে। আর দ্বিতীয় দিন থেকে আমরা কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, সেটা হচ্ছে রেনামক্স আর হচ্ছে রেনাকুইন। এই দুইটা ওষুধ একসাথে মিক্সচার করে এক গ্রাম ওষুধ দুই লিটার পানি এভাবে মিক্সচার করে একটানা তিন দিন খাওয়াবেন। অনেকেই বলে সুজাব ভাই আপনি এই যে রেনামক্স রেনাকুইন এই ওষুধটা কী জন্য ইউজ করেন? তাদেরকে আমি বলি যে আসলে হাঁসের বাচ্চা যখন ব্রুডিংয়ে দিবেন, বাচ্চা অনেক সময় ভিজে যায়, কারণ বাচ্চা ভিজে গেলে ঠান্ডা আসে, আবার বাচ্চার নাভি কাঁচা থাকে, এগুলো শুকানোর জন্য আমরা কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। সেই জন্য এই দুইটা ওষুধ দিয়ে থাকি, রেনামক্স রেনাকুইন। এই দুইটা ওষুধ খাওয়ালে বাচ্চার নাভি কাঁচা শুকিয়ে যাবে, বাচ্চা চঞ্চল থাকবে, বাচ্চা তরতাজা থাকবে। আর দ্বিতীয় দিন থেকে আপনি থায়ামিন প্লাস নামে একটা ওষুধ আছে, এটাও খাওয়াবেন এক গ্রাম ওষুধ দুই লিটার পানি তিন দিন।
এটা খান, এটা খাওয়ানোর উদ্দেশ্য হলো B one, B two, B two six ভিটামিনের কাজ করবে। তারপরে তিন দিন আপনি রেনা ডাব্লিউ এস নামে একটা ওষুধ আছে, এটাও আপনি সেম একই নিয়ম, এক গ্রাম ওষুধ দুই লিটার পানি, এইভাবে মিক্সার করে একটা না তিন দিন খাওয়াবেন। তারপরে আপনি রেনামাইসিন নামে একটা ওষুধ আছে, অনেক সময় পায়খানা দেখা যায় সমস্যা দেখা যায়, পায়খানা মানে আমাশা আমাশা ভাব হয়, পায়খানা ক্লিয়ার হওয়ার জন্য রেনামাইসিন নামে একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনারা অবশ্যই খাওয়াবেন। তারপরে আপনারা একদিন সাদা পানি খান, দেখা গেল তারপর আপনি জিঙ্ক খান তিন দিন, আবার একদিন সাদা পানি খান, আবার ফের আপনার ক্যালপি ক্যালপ্লেক্স নামে একটা ওষুধ আছে, এটা তিন দিন খান। এইভাবে খাওয়াতে খাওয়াতে আপনার হাঁসের বাচ্চার বয়স হবে বিশ থেকে পঁচিশ দিন। পঁচিশ দিন বয়সে আপনি হাঁসের বাচ্চাকে একটা ভ্যাকসিন করবেন, সেটা হচ্ছে ডাক পেলে নামে একটা ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা অবশ্যই রানের মাংসে করে দিবেন। অনেকে বলে যে সুজাব ভাই ভ্যাকসিনটা কীভাবে করব, তাদের জন্য আমরা বলি যে আসলে ডাক পেলে একটা ভ্যাকসিন মানে একটা ছোট্ট একটা শিশির ভিতরে একটা ট্যাবলেট থাকে, একটা বড়ি। এই বড়িটা আপনি ডিস্টিল ওয়াটার পানি দিয়ে একশো মিলি পানির সাথে একটা ট্যাবলেট সুন্দর করে মিক্সার করে প্রত্যেকটা বাচ্চার রানের মাংসে ইনজেকশন করতে হবে। আর দ্বিতীয় ভ্যাকসিন বুস্টার ডোজ যেটা বলে, সেটা হচ্ছে চল্লিশ দিনে আপনি বুস্টার ডোজ মারবেন, সেটা সেম সেম একই ওষুধ একই নিয়ম। দ্বিতীয় ভ্যাকসিন করার পর তৃতীয় ভ্যাকসিন করবেন হচ্ছে ষাট দিন, অর্থাৎ দুই মাস বয়সে আপনি ডাক কলেরা নামে একটা ভ্যাকসিন আছে, এই ওষুধটার সাথে কোনো পানি মিশানো যাবে না বা কোনো ওষুধ মিশানো যাবে না। এটা আপনার পানি সম্পদ অধিদপ্তর নিয়ে আসবেন, নিয়ে আসার পর ওই ফ্রিজে নর্মালে রেখে দিবেন, নর্মাল থেকে বের করে সুন্দর করে একটু ঝাঁকি দিয়ে নর্মাল টেম্পারেচার এনে তারপর আপনার প্রত্যেকটা বা পালকে আপনি ডাক কলেরা ভ্যাকসিনটা এক মিলি করে করে দিবেন। এইভাবে করার পর দেখা গেল তিনটা ভ্যাকসিন করার পর আর কোনো ভ্যাকসিন করতে হবে না। অনেকে বলে যে সুযোগ ভাই আর ভ্যাকসিন করা লাগবে কিনা, আমি বলি যে না, যদি তিনটা ভ্যাকসিন করে থাকেন আর না করলেও হবে। আবার অনেকে প্রত্যেক তিন মাস চার মাস পর পর একটা করে ভ্যাকসিন করে, এটা করলে কোনো বড় ধরনের ভয় থাকবে না, কোনো রিস্ক থাকবে না। আর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা খামারিকে আমি বলে দেই যে আসলে হাঁসের বাচ্চার পেটে প্রচুর পরিমাণ কৃমি হয়, তো কৃমি হলে দেখা যায় যে হাঁসের পেটে লিভারটা নষ্ট করে দেয়। এজন্য আমরা বলি যে প্রত্যেক দুই মাস পর পর আপনারা এভিনেক্স নামে একটা ওষুধ আছে, রেনাটা কোম্পানির ওষুধ, এটা কৃমিনাশকের জন্য খুবই ভালো কাজ করে। প্রত্যেকটা খামারিকে বলে দিই সকালবেলা আপনারা খালি পেটে খাওয়াবেন। অনেকে বলে সুজাব ভাই কৃমির ওষুধটা আমরা কিভাবে খাওয়াবো, তাদেরকে আমি বলি যদি আপনার সকালবেলা পানির সাথে মিক্সার করে খাওয়াতে পারেন এভাবে খাওয়াবেন, আর যদি এভাবে না পারেন আপনি খাদ্যের সাথে মিক্সার করে খান, অথবা আপনি এক কেজি ময়দা নিয়ে আসেন দোকান থেকে, এক কেজি ময়দার সাথে ওষুধগুলো সুন্দর করে মিক্সার করে দেখা যায় আপনি পাঁচশো হাঁস থাকলে পাঁচশো ট্যাবলেট বানাবেন, মানে প্রত্যেকটা হাঁস ধরে ধরে একটা করে ট্যাবলেট খাওয়া দিবেন। এটা খাওয়া দিলে দেখা যাবে একটা হাঁসও কিন্তু আপনার বাদ পড়বে না।
এইভাবে যদি আপনি প্রত্যেক দুই মাস পর পর কৃমি ডোজ করেন, আপনি হাঁসের যদি ডিমের বয়স থাকে তো ডিমের পার্সেন্ট থাকবে আশি থেকে নব্বই পার্সেন্ট। আর পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে হবে। আর অবশ্যই একটা হাঁসের একশো চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম খাদ্য দিলে পর্যাপ্ত পরিমাণ খাদ্য হবে। তাহলে দেখা যাবে যে আপনার হাঁসের ডিম থাকলে অনেক অনেক সময় দেখা যায় ডিম তাও বাড়ে না। তো ওই সময় আপনারা ডিম আসার জন্য আর একটা ভালো ওষুধ আছে, সেটা হচ্ছে এই ফর্মুলা নামে একটা ওষুধ আছে, সেটা হচ্ছে আপনার একমি কোম্পানির ওষুধ। এই ওষুধটা যদি খাওয়ান তাহলে অবশ্যই আপনার ডিমের পার্সেন্ট থাকবে আশি থেকে নব্বই পার্সেন্ট। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে আজকের অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছি। পরবর্তীতে আরেকটি সুন্দর এপিসোড নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।